إن المسلمين والمسلمات والمؤمنين والمؤمنات والقانتين والقانتات والصادقين والصادقات والصابرين.
আসসালামু আলাইকুম আমার প্রিয় বোন এবং ভাইয়ারা, আশা রাখি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আরও একটা নতুন ভিডিও। ভালো মন্দ দুটো নিয়েই মানুষকে থাকতে হয়, তো আমাদেরও তাই। আপনাদের ভাইয়া গত রাতে মিষ্টি আমড়া নিয়ে এসেছে আর হচ্ছে দুইটা আনারস। তো আমার মিষ্টি আমড়া খেতে খুবই ভালো লাগে। বাইরে যখন যাই, স্কুল কলেজের সামনে, গেটের সামনে মামারা বিক্রি করে বিভিন্ন মশলা দিয়ে মেখে, তো সেগুলো কিন্তু স্বাস্থ্যকর না। সেই চিন্তা করেই আমি বলছি যে বাসায় একটু বেশি করে নিয়ে এসে স্বাস্থ্যকর পরিবেশে সুন্দর করে বিভিন্ন মশলা দিয়ে আমরা একটু মেখে খাবো। তো এটা অবশ্যই অনেক ভালো না? আপনারা যদি আমার এই মাখা দেখে আপনারা বাসায় তৈরি করে খান, তাহলে আর কখনো বাইরে খেতে চাইবেন না। একবার হচ্ছে ধুয়ে ভালো করে আমড়াটা ধুয়ে তারপর সুন্দর করে পরিষ্কার হাতে আমরা আমড়াটা মেখে নিই। কিন্তু বাইরের দোকানে দেখবেন ওরা আমড়াটা কখনোই ধোয় না। আচ্ছা যাই হোক, আমি আমড়া ছিলে রেখে দিলাম। আনারসটা আপনাদের ভাইয়ার জন্য কেটে রাখলাম, ওকে দিব আনারস। আর আমরা হচ্ছে আমড়া খাবো। আপনাদের ভাইয়া আনারসটা খেতে পছন্দ করে। আর এই দিকে গত রাতেই আপনাদের ভাইয়া বলে দিয়েছিল যে আমি যেন গরুর মাংস রান্না করি, ফ্রিজে আর কোরবানির মাংস কতদিন রাখবা, একটু স্বাদ থাকবে না। তো সেই কারণে আমি আবার দুপুরে রান্না করার জন্য একটু গরুর মাংস বের করে ভিজিয়ে দিলাম। আর এই দিকে আমাকে যে সাহায্য করে ওই শাহনাজ, এক কেজির মতো আদা আমাকে ছিলে কেটে টুকরা করে দিয়েছিল, ছোটো ছোটো টুকরা করে রেখেছিলাম, ফ্রিজে ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছিলাম। তো আমার আগের যে আদাগুলো ছিল সেগুলো শেষ হয়ে গেছে, তো তাই আজকে ব্লেন্ডার করলাম। ব্লেন্ডার করে তো বাটিতে নিয়ে নিয়েছি, ওটাও এখন সংরক্ষণ করবো ডিপ ফ্রিজে রেখেই। তো আজকে যেহেতু গরুর মাংস রান্না করব সে কারণে একটু নিয়ে নিব। বাবার বাসায় যখন থাকতাম, আমার বুদ্ধি হওয়ার পর থেকেই দেখি যে আমার মা গরুর মাংস রান্না করে এভাবে হাতে মেখে। কখনোই আমি দেখিনি যে মশলা কষিয়ে রান্না করে। বিয়ের পরে যখন আমি শ্বশুর বাড়ি আসলাম বা শাশুড়ির কাছে আসলাম, তো আমার শাশুড়ি আম্মা দেখি সবসময় মশলা কষিয়ে রান্না করে, তো আমিও সেটাই শিখে গেছি। শাশুড়ি আম্মারটাই আমি ফলো করতাম, মশলা কষিয়ে কষিয়ে রান্না করতাম। তো আজকে চিন্তা করলাম যে সবসময় তো মশলা কষিয়ে রান্না করা হয়, তো আজকে একটু মশলা মাখিয়ে রান্না করি।
তো সে কারণে আমিও সেভাবেই সব রকম মশলা দিয়ে তেল দিলাম, লবণ, আদা বাটা, রসুন বাটা, গুঁড়া যা মশলা ছিল, জিরা গুঁড়া, হলুদ এর গুঁড়া, মরিচের গুঁড়া সব দিয়ে একদম ভালোভাবে একটু চেপে চেপে হাত দিয়ে মেখে নিলাম। কোনো পানি দিব না, হাতটা হালকা ধুয়ে একটু পানি দিব। আর এইভাবেই আমি চুলায় বসিয়ে দেব, ঢাকনাটা দিয়ে চুলাটা ধরিয়ে দিব। আমার প্রিয় আপুরা, আমার তো গরুর মাংস এমনি খেতেই ভালো লাগে, আপনাদের কীরকম খেতে ভালো লাগে কমেন্টে জানালে কিন্তু আসলে আমি খুবই খুশি হব। আর আপনাদের ভাইয়া গরুর মাংসের সাথে আলু খেতে খুব পছন্দ করে, আলু দিতেই বলবে, না দিলে মনটা একটু খারাপ করে। তা আপনাদের ভাইয়ার জন্য দুইটা আলু বড় বড় টুকরা করে দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে একদম হচ্ছে পানিটা শুকা পর্যন্ত, শুকিয়ে যাওয়া পর্যন্ত কষিয়ে নেব। তারপরে আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে একটা ছিটিয়ে দিয়ে নামিয়ে ফেলবো। আর এইদিকে চলুন আমরা হচ্ছে আমড়াটা মাখিয়ে নিই, আপনাদের কাছে শেয়ার করব আমড়া মাখা। সে কারণেই অনেক কয়টা আমড়া ছিলে একবারে ছোটো ছোটো টুকরা করে কেটে নিয়েছি। এখন একটা কাঁচা মরিচ দিয়ে দিলাম, শুকনা মরিচ দিলে ভালো লাগে, তো কাঁচা মরিচটা দিলাম। কাঁচা মরিচটা আমার কাছে বেশি ভালো লাগে, যেহেতু এটা পুষ্টিকর, ভিটামিন সি ভরা। সবসময় কাঁচা মরিচটাই খাওয়ার চেষ্টা করবেন আপনারাও, আমি তো চেষ্টা করি। লবণ আর কাঁচা মরিচটা একটু হাত দিয়ে চটকে নিলাম। তারপর আমরা দিয়ে দিলাম, একটু সরিষার তেল দিলাম। এখন হচ্ছে কাসুন্দি দিব। কাসুন্দি দিলেই যে শুধু স্বাদ হবে এরকম না, আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে স্বাদ বাড়ানোর জন্য এখানে একটু চিনি দিলাম। চিনিটা দিলে স্বাদটা অনেক অনেক গুণ বেড়ে যায়। তারপরে যে বাটির সাথে এভাবে মাখিয়ে নেব, তারপরে হাত দিয়ে মাখাবো। এই মাখানোটা যে এত মজা লাগে, আর একটু তেঁতুল দিলে কিন্তু আরও ভালো লাগে খেতে। যাক, এখন একটু খেয়ে দেখি কেমন হয়েছে। খুব ইয়াম্মি ইয়াম্মি। মরিচটা কম দিলাম কারণ আমার মেয়ে খুব পছন্দ করে, তাকে খাবো, তাই মরিচটা একটু কম দিয়েছি। তো বাজারে তো আমরা সবাই আমরা মাখা খেয়েছি, একটা আমরা মেখে দেয় বিশ টাকা নেয়। আর এখানে আমরা যদি এক কেজি ষাট থেকে সত্তর টাকা দিয়ে কিনে নিয়ে এসে বাসায় খাই, একদম মন ভরে তৃপ্তি ভরে খাওয়া যায়। এখন চলুন দেখি আমার পাখিগুলো কী করে। পাখির একটু পানি দিলাম, পানিটা অনেক কমে গেছে। খাবার প্রতিদিন সকালেই দিয়ে দিই আর রাতে দিই। গত মাসে দুইটা ডিম নষ্ট হয়েছে, প্রচুর বৃষ্টি পড়ছে, বৃষ্টির পানি পড়েছে, তারপর আবার খাঁচা থেকে বের হয়ে গেছিলো, এই জন্য দুইটা ডিম নষ্ট হয়েছে। তো মাশাআল্লাহ আবার দুইটা ডিম দিয়েছে, দেখা যাক এবার কেমন বাচ্চা হয়। আর এদিকে আমার গরুর মাংস রান্না করা হয়ে গেছে।
আমার প্রিয় আপুরা, আপনাদের মাঝে আমার ছোট্ট পরিবারের ছোট ছোট গল্প আপনাদের মাঝে শেয়ার করতে চাই। যখন আপনারা কমেন্ট করেন তখন মনে হয় যে আপনারা আমার পরিবারের সাথেই যুক্ত আছেন, খুবই ভালো লাগে। তখন মনে হয় যে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের আমি উপহার দিই। মাংসগুলো একটা বাটিতে নিয়ে নিলাম পরিবেশন করার জন্য। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে ভিডিওটা শেষ করছি।